মাঠের পর মাঠ লাউ, বেগুন, সিম, করল্লা সহ হরেক রকম সবজি আবাদ হচ্ছে এই এলাকায়। কারণ ধান চাষ করে তারা লাভবান হতে পারছেন না, তাই তারা সবজি আবাদ করে ব্যস্ত রয়েছেন। গ্রামের এই মাঠে মাঠে যতদূর চোখ যায় দেখা মেলে অফুরান সবুজের সমারোহ। আর এসব মাঠে স্বপ্নের সবজি ফসল ফলাতে ব্যস্ত কৃষকরা।
আমার এখানে করলার থেকে সিম, বাগুন, আপনার লাউ, তারপরে বরবটি, বিভিন্ন রকমের সবজি হয়, সব ধরনের সবজি হয়।
লাউ, বেগুন, পটল, সিম, লাউ, করলা সহ বিভিন্ন সবজি চাষে মাঠে ব্যস্ত সময় কাটাচ্ছেন পাবনার আটঘরিয়া ও ঈশ্বরদী উপজেলার কৃষকরা।
আবাদ করেছি, বেগুন লাগাইছি, সিম লাগাইছি, খানিক বরবটি লাগাইছি, বুঝছেন, সব রকমেরই আবাদ আছে।
কম খরচে ভালো ফলন পাওয়ায় এবং বাজারে ভালো দাম থাকায় সবজি চাষে আগ্রহী হয়ে উঠেছেন তারা।
আমাদের এলাকায় মনে করেন যে সবজির আবাদ মাঠকে মাঠ সব সবজির আবাদই, বুঝছেন।
লাউ লাউ লাগাইছি, লাউ হলে গান তাও বিঘাতে চারশো করে লাউ হয়। তো দামও ভালোই, বিক্রেতাও মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ টাকা পিস প্রতি।
কয়েক বছর আগে এসব জমি পতিত পড়ে থাকত, এখন এসব জমিতে বারো মাসই চাষ হচ্ছে নানা প্রকার সবজি। স্থানীয় চাহিদা মিটিয়ে এসব সবজি ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় পাঠানো হচ্ছে। চাষিরা বলছেন, এ এলাকার মানুষের প্রধান উৎপাদনকারী ফসল ছিল ধান, গম, পাট। গত কয়েক বছর এই ফসলের ন্যায্য মূল্য না পাওয়ায় ওইসব ফসল থেকে অনেকেই মুখ ফিরিয়ে নিয়েছেন। বর্তমানে কৃষক বিকল্প ফসল হিসেবে বেছে নিয়েছেন এই সবজি চাষ।
লাভ তো হয়, মনে করেন ধানে খরচ বেশি, এই এই লাউ পটল বাগুন হাবি রয়েছে কোন আবাদে লাভ বেশি, এই জন্যে আমরা এই এই সবগুলি করি।
এই জন্য
সবজির আবাদ ধরেন ধানের আবাদ করে লাভ হয় না, সবজির আবাদ করে মনে করেন নিজে খাটা যায়, মনে করেন যে নিজে ছাল পাল টাল পাল নিয়ে মনে করেন যে করা যায়, তা আস্তে আস্তে দিনে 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 মনে করেন যে কিছুটা লাভ হয়। আর ধানের আবাদে তো মনে করেন কিছুই লাভ।
এক বিঘি হই বহু টাকা, যদি আল্লাহ দেয় তাও এক দেড় লাখ বেচা যাবে, খরচ মনে করেন বিশ তিরিশ হাজার এরকম হবে।
বিশ হাজার টাকা যেখানে খরচ হয় সেখানে কৃষকরা লাভবান হচ্ছেন প্রায় এক লক্ষ টাকা।
আমি প্রত্যেক বছরই সিম বেশি, তাও বিঘে মধ্যে লাখের উপরে চলে যায়। ধান চাষে আসলে কৃষকের লাভ আসলেই নাই এখন।
সবজি চাষের শুরুটা সনাতন পদ্ধতিতে হলেও এখন নতুন প্রযুক্তিতে চাষাবাদ করছেন কৃষকরা, বলছেন কৃষি বিভাগের কর্মকর্তারা। এ এলাকার শত শত কৃষক সবজি আবাদের পর নির্ভরশীল, লাভবান হচ্ছেন তারা।